একটা ছোট্ট গ্রামে থাকত একটা ছেলে, নাম তার রিফাত। বয়স মাত্র ৮, কিন্তু কল্পনার জগতে সে অনেক বড়। তার একটা বড় ইচ্ছা ছিল, সে একদিন শহরের সবচেয়ে বড় লাইব্রেরি গিয়ে বই পড়বে। রিফাতের বাবা একজন চাষি, আর মা বাড়ির কাজ করেন। বই কেনার সামর্থ্য তাদের ছিল না, কিন্তু রিফাত স্কুলের পুরনো লাইব্রেরি গিয়ে প্রতিদিন নতুন কিছু পড়ার চেষ্টা করত। একদিন গ্রামের স্কুলে শহর থেকে একদল মানুষ এল। তারা বলল, আমরা একটি মোবাইল লাইব্রেরি নিয়ে এসেছি। তোমরা চাইলে বই পড়তে পারো, আর কেউ ভালো রিভিউ লিখলে তাকে শহরের লাইব্রেরি ঘুরে দেখানো হবে। রিফাতের চোখ চকচক করে উঠল। সে প্রতিদিন বই পড়তে লাগল, আর এক একটা বইয়ের গল্প নিয়ে নিজের ভাষায় চমৎকার রিভিউ লিখত। মাসের শেষে সবাইকে অবাক করে দিয়ে রিফাতকে বিজয়ী ঘোষণা করা হলো। সেদিন শহরে এসে যখন রিফাত প্রথম লাইব্রেরির বিশাল দেয়াল ভর্তি বইয়ের তাক দেখল, তার চোখে জল চলে এল। সে বুঝেছিল, স্বপ্ন বড় হতে হয় না, মনটা বড় হলেই সব সম্ভব।